এভাবে মাশরাফির মুখে জুতো ছুড়ে মারছেন বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ। কেন? কারণ কোটা সংস্কার আন্দোলন ঘিরে যখন গোটা বাংলাদেশ অগ্নিময়, যখন পুলিশের গুলিতে একের পর এক ছাত্র লুটিয়ে পড়ছে রাজপথে, তখনও মাশরাফি বা সাকিবরা কিচ্ছুটি বলেন না। যখন একের পর এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, যখন মায়ের কোল খালি হওয়ার আর্তনাদে গোটা বাংলাদেশের আকাশ বাতাস কম্পিত, তখনও এই মাশরাফি বা সাকিবদের হৃদয়ে এতটুকু কম্পনের সৃষ্টি হয় না। বাংলাদেশের এই তরুণ সমাজ হয়তো ভেবেছিল যে বাংলাদেশের এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে, এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে কোনো না কোনো বার্তা হয়তো এই মাশরাফি বা সাকিবদের কাছ থেকে নিশ্চয়ই আসবে, যে বার্তা বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে একটা শান্তিপূর্ণ সমাধানের ইঙ্গিত দেবে, যে বার্তা হয়তো দুপক্ষকে একটা শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করতে সাহায্য করবে। কিন্তু কোনো বার্তা এখন পর্যন্ত আসেনি। যে তরুণ সমাজ, যে ছাত্র সমাজ তাদেরকে আইডল হিসেবে গ্রহণ করে নিয়েছিল, সেই ছাত্র সমাজ যখন বুকে গুলি খেয়ে রাজপথে লুটিয়ে পড়ছে, তখনও মাশরাফি বা সাকিবরা এতটুকু বিচলিত হচ্ছেন না, চুপ রয়েছেন। বরং তারা বিদেশে ক্রিকেট খেলে আয়েসে দিন কাটাচ্ছেন। ফলে কিসের রোল মডেল? যে রোল মডেল দেশের এই সংকটপূর্ণ পরিস্থিতিতে সামান্যতম রোল প্লে করতে পারেন না, যে রোল মডেল দেশের এবং সরকারের একজন গুরুত্বপূর্ণ সদস্য এমপি হয়েও সামান্যতম রোল প্লে করতে পারেন না, কি প্রয়োজন এই রোল মডেলের? ফলে এই তথাকথিত রোল মডেলদের যে এই রকমই ভবিতব্য হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। হয়তো মাশরাফি বা সাকিবদের এটাই পরিণতি ছিল। এখনও সময় রয়েছে, আপনারা সত্যের পক্ষ অবলম্বন করে এর একটা সুষ্ঠু সমাধান বের করার চেষ্টা করুন। বাংলাদেশের তরুণ সমাজ, যারা ক্রিকেটের ভক্ত, যারা আপনাদেরকে এই আসনে বসিয়েছেন, তাদের প্রতি একটু সুবিচার করুন। চুপ না থেকে এই সমস্যা সমাধানের একটা সুস্পষ্ট শান্তিময় পন্থা বের করুন, যাতে রোল মডেল হিসেবে আপনারা সত্যি সত্যি বাংলাদেশের গর্ব হতে পারেন। বাংলাদেশের তরুণ সমাজ যাতে আপনাদেরকে সত্যি সত্যি রোল মডেল হিসেবে আবার গ্রহণ করে নিতে পারে। ভারত থেকে ইকবাল হোসেন, স্পোর্টস আড্ডা।